সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। সূর্য যখন কাস্পিয়ান সাগরের ঢেউয়ে আছড়ে পড়ে আর জাগ্রোস পর্বতে মৃদু হাওয়া বহে, অপারে সৌন্দর্যের নাম হয়ে ওঠে ইরান। এই প্রাচীন ভূমিতে মরুভূমি নিঃসঙ্গতা আর পাহাড়ের গাঢ় নীরবতা যেন পরস্পরের প্রেমে বুঁদ হয়ে আছে। ইস্পাহানের মিনার আর সিরাজের গোলাপ বাগানে যে ঘ্রাণ বইছে তা শুধু ইতিহাস নয়, ভালোবাসার ভাষাও। ইরান একাধারে কবিদের দেশ, শিল্পের সাধন ক্ষেত্র, আবার ভূগর্ভে লুকানো অফুরন্ত জ্বালানি সম্পদ। এখানকার প্রতিটি উপত্যকা, নদী, পাহাড়, মরু আর শহর যেন কোনো না কোনো কাহিনীর ধারক বাহক, যা যুগ যুগ ধরে বহন করে আসছে এই ইরান। কখনো তা রুমি বা হাফিজের কবিতায় ছায়ায় প্রেমময়, কখনো তা কঠিন বাস্তবতার নিচে লুকানো শক্তি ও সম্ভাবনার প্রতীক। এই ইরানকে ভালোবাসা যায় না, এই ইরানের প্রেমে পড়তে হয়। বাস্তবেই সে ইরানে হামলা করতে গিয়ে প্রেমে পড়েছেন খোদ ইসরায়েলের এক পাইলট। গণমাধ্যমের নাম গোপন রেখে পাইলট নিজেই জানিয়েছিলেন তেহরানের অপার সে সৌন্দর্য আর প্রেমে পড়ার কথা। দর্শক, শুধু ইসরায়েলের এই পাইলট নয়, স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ইরানের প্রেমে মজেছেন। বিশ্বাস হবে? হ্যাঁ দর্শক, ইরানের ক্যারিশম্যাটিক শক্তি এবং যুক্তরাষ্ট্র ইসরায়েলের সম্ভাব্য বিচ্ছেদ দিয়ে সাজিয়েছে এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক বাস্তবতায় হঠাৎ বড় পরিবর্তনের ইঙ্গিত মিলছে। একদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সম্পর্কের উষ্ণতা বাড়ছে, অন্যদিকে ঐতিহাসিক মিত্র ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্রের দূরত্ব দৃশ্যমান হচ্ছে। এমন পরিবর্তন কেবল তিন রাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সমগ্র অঞ্চলের শক্তির ভারসাম্যে প্রভাব ফেলছে। আল জাজিরা, গার্ডিয়ানের মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে গোপন আলোচনা চলছে এমন খবর প্রকাশ পেয়েছে। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যেকার সম্পর্ক বরাবরই বৈরিতা ও অবিশ্বাসের বন্ধনে বাঁধা। উনিশশো উনআশি সালের ইসলামিক বিপ্লব এবং যুক্তরাষ্ট্রের তেহরান দূতাবাস দখলের ঘটনা তাদের সম্পর্কে দীর্ঘস্থায়ী অবনতি ঘটায়। দু হাজার পনেরো সালের পরমাণু চুক্তি ছিল এক সম্ভাবনাময় অধ্যায়, কিন্তু ট্রাম্প প্রশাসনের একতরফা চুক্তি ত্যাগ সেই সম্ভাবনাকে ভেঙে দেয়। এরপর কয়েক বছর উত্তেজনা চললেও দু হাজার পঁচিশ সালে এসে দেখা যাচ্ছে এক নতুন ধারা। যুক্তরাষ্ট্র ইরানকে ঘিরে কিছুটা নমনীয়তা দেখাচ্ছে। এর নেপথ্যে রয়েছে ভূ রাজনৈতিক বাস্তবতা, তেল গ্যাসের অর্থনীতি এবং চীন রাশিয়ার বিরুদ্ধে কৌশলগত প্রতিরোধ।
সম্প্রতি ইসরায়েলের সঙ্গে ইরানের সামরিক উত্তেজনা নতুন মাত্রা পায়। গেল তেরো জুন ইসরায়েল হঠাৎ করেই ইরানে হামলা চালায়। একে একে ইরানের পরমাণু বিজ্ঞানী সহ সামরিক কর্মকর্তাদের হত্যা করে। ইরানের সামরিক স্থাপনা, বেশ কয়েকটি পারমাণবিক স্থাপনায় হামলাও করে ইসরায়েল। ইরানও এই হামলার প্রতিশোধ নিতে বেশি দেরি করেনি। সরাসরি ইসরায়েলকে লক্ষ্য করে শতাধিক ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। আর এতেই মধ্যপ্রাচ্যের দুর্বৃত্ত ইসরায়েল যেন এক অচেনা দেশে রূপ নেয়, যার ফলে ইসরায়েলের আকাশ ছোঁয়া অহংকার, নাক উঁচু করে দাঁড়িয়ে থাকা পশ্চিমা ফ্যাশনের অভিজাত প্রাসাদগুলো জাত হারিয়ে দুর্ভিক্ষের কাঙ্গালে পরিণত হয়। মুখ থুবড়ে পড়ে আরব মুল্লুকে যুক্তরাষ্ট্রের ভাড়াটে গুন্ডা, সন্ত্রাসী আর দখলদার রাষ্ট্র ইসরায়েলের সুরম্য ভবনগুলো। গাজার চেহারা ফুটে ওঠে গোটা ইসরায়েলে। যুক্তরাষ্ট্র প্রথমে এই সংঘাতে সরাসরি জড়িত না হলেও পরে নিয়ন্ত্রিত হস্তক্ষেপ নীতি অনুসরণ করে ইরানের কিছু স্থাপনায় লক্ষ্যভিত্তিক হামলা চালায়। কিন্তু এই হামলা ছিল অনেকটা সীমিত, যা দেখে বিশ্লেষকরা একে সামরিক ভারসাম্য রক্ষার চেষ্টা হিসেবে আখ্যা দিচ্ছেন। অন্যদিকে ভিন্ন কথা বলছে ইরান। মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন ঘুরে দাঁড়ানো ছাড়া অন্য কোনো উপায় থাকে না। ইরান ঠিক তাই করেছে। প্রথমে ইসরায়েলের হামলা এবং সর্বশেষ তাদের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর কাতার, ইরাক সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে আক্রমণ করে নতুন যুগের সূচনা করেছে। এই জন্যই ইরান বা পারস্য ঐতিহাসিকভাবে অন্যদের থেকে আলাদা। ইসরায়েলকে রক্ষায় ও ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে ষাট থেকে আশিটি ইনসেপ্টর ব্যবহার করে মার্কিন যুক্তরাষ্ট্র। মিলিটারি ওয়াচ ম্যাগাজিনের তথ্য মতে একটি থার্ড ইনসেপ্টরের একক উৎক্ষেপণের খরচ বারো থেকে পনেরো মিলিয়ন ডলার। তাই এই ইনসেপ্টরের মোট খরচ আটশো দশ মিলিয়ন থেকে এক দশমিক দুই এক পাঁচ বিলিয়ন ডলারের মধ্যে। অর্থাৎ ইসরায়েলের জন্য এক বিলিয়নেরও বেশি মার্কিন ডলার হারাতে হয়েছে যুক্তরাষ্ট্রকে। প্রেস ও কূটনৈতিক সূত্রগুলো বলছে, যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পর্দার আড়ালে আলোচনা চলছে, বিশেষ করে ওমান, কাতার এবং সুইজারল্যান্ডের মাধ্যমে। আলোচনা মূলত তিনটি বিষয়কে কেন্দ্র করে হচ্ছে: ইরানের পরমাণু কর্মসূচি, আঞ্চলিক নিরাপত্তা এবং ইরানের ওপরে থাকা নিষেধাজ্ঞা আংশিক শিথিল করা। কিছু আন্তর্জাতিক সংস্থা দাবি করছে, যুক্তরাষ্ট্র এমনকি ইরানের জন্য তিরিশ বিলিয়ন ডলারের একটি শান্তিপূর্ণ পারমাণবিক বিনিয়োগ প্রকল্প বিবেচনা করছে, যদিও ট্রাম্প প্রশাসন তা প্রকাশ্যে অস্বীকার করেছে।
তবে যুক্তরাষ্ট্রের এই ইরানমুখী দৃষ্টিভঙ্গির আরেকটি বড় কারণ ইরানের বিপুল প্রাকৃতিক সম্পদ। ইরান পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম প্রাকৃতিক গ্যাস রিজার্ভের অধিকারী। বিশ্বব্যাপী জ্বালানি সংকটের মধ্যে এই সম্পদ ইউরোপ ও যুক্তরাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া ইরানে রয়েছে বিরল খনিজ যেমন লিথিয়াম, ইউরেনিয়াম, কপার, যেগুলো আধুনিক প্রযুক্তি, সবুজ শক্তি এবং সামরিক সরঞ্জাম তৈরির জন্য অপরিহার্য। এর বাইরে রয়েছে ইরানের দ্রুত উন্নয়নশীল সামরিক সক্ষমতা, বিশেষ করে ড্রোন ও হাইপারসনিক মিসাইল প্রযুক্তি, যা বিশ্ব শক্তিগুলোর দৃষ্টি আকর্ষণ করেছে বর্তমানে এই ইরান ইসরায়েল যুদ্ধের মাধ্যমে। অন্যদিকে ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্রের দূরত্বের বিষয়টিও কম তাৎপর্যপূর্ণ নয়। গাজার বিরুদ্ধে ইসরায়েলের সামরিক অভিযান, হাজার হাজার মানুষের প্রাণহানি এবং আন্তর্জাতিক মিডিয়ায় মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ যুক্তরাষ্ট্রকে কৌশলগত দোটানায় ফেলেছে। মার্কিন প্রশাসন অভ্যন্তরীণভাবে বিরোধী রাজনীতিক, শিক্ষার্থী আন্দোলন ও মিডিয়ার চাপের মুখে পড়েছে। এর ফলে ওয়াশিংটন তেল আবিবের প্রতি তাদের নিঃশর্ত সমর্থন কিছুটা সরিয়ে নিয়েছে। এমনকি কিছু সময় অস্ত্র সরবরাহ স্থগিত রাখাও হয়েছে। মার্কিন সরকারের সঙ্গে নেতানিয়াহুর সাক্ষাৎ একাধিকবার বিলম্বিত ও বাতিল হয়েছে। আর হোয়াইট হাউস নেতানিয়াহুর সরকারকে উগ্র জাতীয়তাবাদী বলেও অভিহিত করেছে। এইসব ঘটনায় ইঙ্গিত দেয় যে যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্ক আগের মতো আর অটুট নেই। মধ্যপ্রাচ্যে এই ভূ রাজনৈতিক পরিবর্তনের আরও গভীর অর্থ রয়েছে। ইরান ও সৌদি আরবের মধ্যেকার সম্পর্ক এখন তুলনামূলক ভালো। গালফ রাষ্ট্রগুলো যেমন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এখন ইরানের সঙ্গে সীমিত অথচ কার্যকর কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক পুনঃস্থাপন করছে। ইসরায়েলের এই আগ্রাসী ভূমিকায় তারা নিজেদের কৌশল নতুন করে ভাবছে। এতে যুক্তরাষ্ট্র উপলব্ধি করছে যে ইরানকে পুরোপুরি দূরে ঠেলে দিলে তা চীন ও রাশিয়ার দিকে পুরোপুরি ঝুঁকে যেতে পারে। ফলে তারা ইরানকে আংশিকভাবে নিজেদের কৌশলগত বলয়ের মধ্যে রাখার প্রয়াস নিচ্ছে। কন্টেইনিং বাই এঙ্গেজমেন্ট, অর্থাৎ তারা ইরানকে সামরিকভাবে দমন না করে বরং অর্থনৈতিক ও কূটনৈতিক প্রক্রিয়ায় যুক্ত রেখে নিয়ন্ত্রণে রাখার পথ বেছে নিচ্ছে। এতে করে একদিকে চীন রাশিয়ার প্রভাব হ্রাস পায়, অন্যদিকে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে নিজেদের দীর্ঘমেয়াদী স্বার্থ রক্ষা করতে পারবে। এই কৌশল সফল হলে ইরানকে একটি নিয়ন্ত্রিত শক্তি হিসেবে ধরে রাখা যাবে, যার মাধ্যমে মধ্যপ্রাচ্যের কিছুটা স্থিতিশীলতা নিশ্চিত করা সম্ভব হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
তবে এই সামগ্রিক চিত্রের পেছনে একাধিক জটিলতা রয়েছে। প্রথমত, ইরানের অভ্যন্তরীণ রাজনীতি এখনও কট্টরপন্থীদের দখলে। তারা যুক্তরাষ্ট্রকে এখনও শয়তানের প্রতীক হিসেবেই দেখে থাকেন। দ্বিতীয়ত, ইসরায়েলও সহজে যুক্তরাষ্ট্রের কৌশল মেনে নেবে না। তারা নিজেদের অস্তিত্ব রক্ষার প্রশ্নে আপোষহীন এবং ইরানকে প্রধান হুমকি হিসেবে বিবেচনা করে থাকে। ফলে যুক্তরাষ্ট্রের এই নীতির ফলে ইসরায়েলের ক্ষুব্ধ হওয়া এবং নতুন করে অস্ত্র বা নিরাপত্তা চুক্তি অন্য কোনো দেশের সঙ্গে করা বিচিত্র কিছু হবে না। পারমাণবিক চুক্তি পুনর্জীবনের বিষয়টি আবার আলোচনায় এসেছে। যুক্তরাষ্ট্র চায় ইরান তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সীমিত রাখুক এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকদের কাজের সুযোগ দিক। ইরান চায় নিষেধাজ্ঞা শিথিল ও তেলের বাজারে পুরোপুরি প্রবেশ করতে। উভয় পক্ষই কিছু ছাড় দিয়ে চুক্তির সম্ভাব্য নবায়ন করতে পারে, যদিও এই প্রক্রিয়া কঠিন ও সময় সাপেক্ষ। ইরানের ওপর তেল নিষেধাজ্ঞা শিথিলের মতো বড় বড় সিদ্ধান্তের ইঙ্গিত দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আর ট্রাম্পের এমন ইঙ্গিত বাস্তবায়িত হলে আবারও শক্তি সঞ্চারের সুযোগ পাবে ইসলামিক প্রজাতন্ত্রের দেশ ইরান। নেদারল্যান্ডসের হেগে ন্যাটো সম্মেলনে হাজির হয়ে ইরানের ওপর থেকে তেল নিষেধাজ্ঞা শিথিলের ইঙ্গিত দিয়েছেন মিস্টার প্রেসিডেন্ট। মূলত ইসরায়েলের সঙ্গে সংঘাতের পর দেশটির পুনর্গঠনে সাহায্য করতে এমন পদক্ষেপের কথা জানিয়েছেন তিনি। পরে ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, চীন এখন ইরান থেকে তেল কেনা চালিয়ে যেতে পারবে, কারণ দেশটির অর্থনৈতিক পুনরুদ্ধারের জন্য অর্থের প্রয়োজন রয়েছে। এই প্রেক্ষাপটে মধ্যপ্রাচ্যে নতুন বাস্তবতার জন্ম হচ্ছে। একসময় যারা শত্রু ছিল তারা এখন সম্ভাব্য আলোচনার টেবিলে, আর দীর্ঘদিনের মিত্র ইসরায়েল এখন কিছুটা অনিশ্চয়তার মধ্যে। যুক্তরাষ্ট্র এই কৌশলের মাধ্যমে বহুমুখী স্বার্থ অর্জনের চেষ্টা করছে। চীন রাশিয়াকে ঠেকানো, তেল সরবরাহ নিরাপদ রাখা, মধ্যপ্রাচ্যে নতুন ভারসাম্য তৈরি এবং নিজেদের বিশ্ব নেতৃত্বের আসনে ধরে রাখা, এইসব লক্ষ্য বাস্তবায়নে ইরানকে যতটা সম্ভব যুক্ত রাখতে হবে আর ইসরায়েলকে পরোক্ষভাবে চাপ দিয়ে নিয়ন্ত্রণে আনতে হবে। যুক্তরাষ্ট্রের এই কৌশল মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ রাজনীতিকে আমূল বদলে দিতে পারে। ইরান যদি এই সমঝোতার পথে এগোয় এবং যুক্তরাষ্ট্র এই কৌশলগত ভারসাম্য ধরে রাখতে পারে, তাহলে নতুন এক প্যাক্স আমেরিকানা জন্ম হতে পারে, যার ভিত্তি হবে শক্তি, সম্পদ ও নিয়ন্ত্রিত কূটনীতি।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।